মুনাফিক কি এখন থেকে শুরু না তখন থেকে? এটা কোন যুগ ছিল? সাহাবায়ে কেরামের যুগ, অর্থাৎ সাহাবায়ে কেরাম ছিলেন তখন, ঠিক না ঠিক? তো সাহাবায়ে কেরাম থেকেই তো, ওই সময় থেকেই তো মুনাফিকের আবির্ভাব, নাকি এখন থেকে আবির্ভাব হলো? কোরআন শরীফের আয়াত তাদের ব্যাপার আছে কি নাই? তাদের নামে সূরা আছে কি নাই? আর জোরে বলেন আছে কি নাই? তারা প্রিয় নবীর সাথে নামাজ পড়েছে কিনা? জোরে বলেন, জোরে বলেন, পড়েছে কিনা? সবগুলো কোরআন শরীফ আছে। প্রিয় নবীর সাথে তারা যুদ্ধ করেছে কিনা? বলেন করছে কিনা? এবং প্রিয় নবীর সাথে তারা রোজা রেখেছে কিনা? দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল কিনা? মসজিদে নববীতে জিকির করতো কিনা? বলেন করতো কিনা? প্রিয় নবীকে সবসময় দেখছে কিনা? বলেন দেখছে কিনা? সব কিছু করেছে, দেখেছে, পড়েছে, ইবাদত বন্দিগি করেছে, যুদ্ধ করেছে, বিগ্রহ করেছে, সব কিছু করার পরও আল্লাহ বলতেছেন তারা মুনাফিক, কেননা তাদের আত্মা নাপাক, মন দিয়ে তারা প্রিয় নবীকে ভালোবাসে না। ঠিক না বেঠিক? এগুলো সব কোন রূপী? সাহাবী রূপী। কোন রূপী? ইবনু উবাই মুনাফিক হওয়ার একটু আগেও সাহাবী ছিল, মুনাফিক হিসেবে প্রকাশ করার একটু আগেও ছিল কিনা? বলেন না, ছিল কিনা? প্রকাশ করার পরের ভিন্ন, প্রকাশ হওয়ার আগে ভিন্ন, ঠিক না বেঠিক? এভাবে শুধু তা নয়, যারা মুরতাদ ছিল পরবর্তীতে মুরতাদ হয়েছে, ইসলাম থেকে আউট হয়েছে, অনেকে যাকাতও স্বীকার করলো, অনেকে অনেকভাবে করে প্রিয় নবীর ইসলাম থেকে আলাদা হয়ে গেল, তাদেরকে মুরতাদ বলা হয়। তাদেরকে কি বলা হয়? আর জোরে বলেন কি বলা হয়? একটু বলেন, যখন মুরতাদ হলো, প্রকাশ হলো, এর একটু আগেও তাই সে সাহাবী নামে পরিচিত, ঠিক না বেঠিক? যখন গাড়িতে প্যাসেঞ্জার উঠে, আমরা সবাই প্যাসেঞ্জার হিসেবে উঠি, একটা চোর থাকলে সেটাও প্যাসেঞ্জার, সম্মানিত যাত্রী, ঠিক না বেঠিক? সম্মানিত যাত্রী, প্যাসেঞ্জার, চোর হলেও একটু পর যদি সে পকেট মার ধরা খেয়ে যায়, তখন আর সম্মানিত যাত্রী থাকে না, সেই বেসম্মানিত চোর হয়ে যায়, ঠিক না বেঠিক? চোর হয়ে যায়, তখন আর যাত্রী না, যাত্রীর আচরণ করে না, চোরের আচরণ করে, এর মানে উত্তম মাধ্যম চলে, ঠিক না বেঠিক? তাহলে একটু আগে যে যাত্রী, একটু পরে সে চোর। কিসের কারণে? আমলের কারণে, চরিত্রের কারণে, আচরণের কারণে, বৈশিষ্ট্যের কারণে। তার কাজটা সঠিক নয়, তার আচরণটা ভালো নয়, তার আচরণটা ন্যায় নয়, সেজন্য তাকে চোর হিসেবে চিহ্নিত করা হলো এবং তাকে মারা হলো, আঘাত দেওয়া হলো, লজ্জা দেওয়া হলো, অপমান করা হলো, অসম্মানী করা হলো, ধাক্কা দিয়ে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো। এভাবে যদি একটা যাত্রীকে বিবেচনা করেন, তাহলে সাহাবী নামেও অনেক মুনাফিক ছিল, একটু আগেও যারা সাহাবী, তাদের আমলে, আচরণে, বিশ্বাসে, চরিত্রে, আদর্শে, বৈশিষ্ট্যে তারা প্রমাণ করেছে তারা প্রিয় নবীর গোলাম নয়, ঠিক না বেঠিক? এরপরে তাদেরকে আর সাহাবী বলা যাবে না, তাদেরকে মুনাফিক হিসেবে চিনতে হবে।
মুনাফিক হিসেবে প্রকাশ করার পর যদি কাউকে আপনি সাহাবী বলেন, ঈমান থাকবে? আরে জোরে বলেন, ঈমান থাকবে? থাকবে না। বুঝার চেষ্টা করবেন, আল্লাহ সবাইকে বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। হুট করে দাড়ি টুপি জুব্বা পাগড়ির বাহার দেখে, মানুষের বাহার দেখে দৌড় মারবেন না। কোরআন শরীফে সব কিন্তু আছে, বেশি মানুষ দেখে ওদিকে যায় না, আছে কি নাই? আর হুজুর জানে কিন্তু। কোরআন শরীফে বেশি মানুষ দেখে তোমরা সেদিকে হক মনে করে যাইও না। বেশি মানুষ হক নয়, লাল চামড়া হক নয়, দাড়ি টুপি জুব্বা পাগড়ি বাহার হক নয়, মাথা ঢুলে ঢুলে জিকিরে দেওয়া হক নয়। খেয়াল করবেন, এগুলোকে হক বলা না। আমার কালো চামড়া থাকতে পারে, অমুকের লাল চামড়া থাকতে পারে, অমুকের শ্যামলা চামড়া থাকতে পারে। চামড়ার উপর ইমান নির্ভর করে না, দাড়ির উপর ইমান নির্ভর করে না, জুব্বার উপর ইমান নির্ভর করে না, খানকার উপর ইমান নির্ভর করে না, দরবারের উপর ইমান নির্ভর করে না, মসজিদের উপর ইমান নির্ভর করে না, মাহফিলের উপর ইমান নির্ভর করে না। ইমান নির্ভর করে প্রিয় নবীর গোলামির উপর, আহলে বাইতের গোলামির উপর। যারা আহলে বাইতের গোলামি নাই, প্রিয় নবীর গোলামি নাই, তারা মুমিন নয়, সুন্নি নয়। সেটা দরবার নয়, খানকা নয়, মসজিদ নয়, মাহফিল নয়, মোল্লা নয়, তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। ঠিক না ঠিক? তাদের সাথে আল্লাহ এবং রসুল না, ঠিক না ঠিক? সেজন্য ওই দরবার আল্লাহ এবং রসুলের দরবার, যেই দরবারটা আহলে বাইতের প্রেমের দরবার। কোন দরবার আমাদের এখানে গরিব আলী শাহ রহমতুল্লাহ আছে কি নাই? উনি কি কখনো বলেছে আমি আহলে বাইতের গোলাম নয়, পাক পাঞ্জাতনের আপন নয়? আমরা বিশ্বাস করি আল্লাহর ওলিরা পাক পাঞ্জাতনের গোলাম, তাই তাদের গোলামি মানুষ করতেছে। যতই বাধা দেয় মানুষ মাজারে যায়, যায় কি যায় না? হযরত গরিব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আফজাল শাহ আফজাল রহমতুল্লাহ আছে কি নাই? এখানে আছে কি নাই? এভাবে বড় হাফেজ হুজুর আছে কি নাই? নামটা কি? হাফেজ সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাই। এভাবে অনেকেই ছিলেন বুজুর্গ আলেম, যারা মিথ্যাকে কবুল করে নাই, জুলুমকে কবুল করে নাই, অন্যায়কে কবুল করে নাই, প্রশ্রয় দেয় নাই। তারাই সত্যিকার আলেম, তাদেরকে অনুসরণ করা যায়, ঠিক না বেঠিক? তাদেরকে অনুসরণ করা যায় কিনা? সেজন্য তাদের পথে পথে মানুষ যাচ্ছে। সাবধান, আমি বলছি এটাই যে দরবার খানকা বললে যে হক হয়ে যাবে সেটা নয়। দরবার অনেক টাইপের থাকতে পারে, অনেক ভণ্ড দরবার থাকতে পারে, মুনাফিকি দরবার থাকতে পারে, শিয়াবাদী দরবার থাকতে পারে, খারিজিবাদী দরবার থাকতে পারে। তাই সতর্ক থাকবেন, ওই দরবার সত্যিকার দরবার, যেই দরবার আহলে বাইতের গোলামির দরবার, ঠিক না বে ঠিক? সেই দরবারের সাথে আমিও আছি, আপনারাও আছেন কি নাই? শুধু আমার মুর্শিদ কেবলার দরবার হতে হবে, আগ্রাবাদের দরবার হতে হবে, আমরা সেটা বলি না। সব সঠিক দরবার আমাদের দরবার, ঠিক না বেঠিক? সব সঠিক পীর আমাদের পীর, ঠিক না বেঠিক? আমাদের পীর, আমরা তাদেরকে সম্মান করি। ইসলামের পীর, দ্বীনের পীর, দ্বীনের মুর্শিদ তারা, সঠিক মুর্শিদ তারা, সর্ববাতিলের বিরুদ্ধে যারা আছে তাদেরকে আমরা মানবো, ভালোবাসবো, কিন্তু প্রমাণ করতে হবে তিনি সর্ববাতিল মুক্ত কিনা।
সর্ববাতিলের বিরুদ্ধে আপোষহীন কিনা সেটা প্রমাণিত হতে হবে। যদি সেটা প্রমাণিত হয় তাহলে অবশ্যই সেটাকে আমরা মানব। সূর্য প্রমাণিত, চাঁদ প্রমাণিত, তাই আমরা অকপটে বিশ্বাস করি, ঠিক না বেঠিক? ঠিক সূর্যের মতো প্রমাণ থাকতে হবে যে উনি পীর সাহেব মুর্শিদ, তিনি একজন আল্লাহর বড় ওলি, সেটা প্রমাণ থাকতে হবে যে তিনি মিথ্যাকে মিথ্যা বলেন, সত্যকে সত্য বলেন, জুলুমের বিপক্ষে কাজ করেন, মিথ্যার বিরুদ্ধে কাজ করেন, বাতিলের বিরুদ্ধে আপোষহীন। সেই আলেম আমার, সেই পীর আমার, সেই মুর্শিদ আমার, সেই ওলি আমার, তাকে আমরা ভালোবাসবো। তাই এটাই মূলত ইসলামের শিক্ষা, ঠিক না বেঠিক? পথ অনেক থাকতে পারে। মুন্সিরহাটের পথ কয়টা আছে? এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে কি নাই? আমরা চাইলে বিনে নেহারা দিয়ে উঠতে পারি, পারি কি না? আবার এদিকে মসজিদটাক দিয়ে, আবার গুরু শান্তির হাট দিয়ে, আবার মনসা দিয়ে, আবার পাঁচুরিয়া দিয়ে উঠতে পারে কিনা? আল্লাহ বলতেছেন আমাকে পাওয়ারও বিভিন্ন পথ আছে। সুবুলানা আছে কি নাই কোরআন শরীফে? লানা হাদিয়াহুম সুবুলানা। আমি অনেক অনেক পথ তাদেরকে দেখাবো, অনেক পথ আছে, তরিকত আছে, অনেক সিলসিলা আছে, অনেক ইমাম আছে, অনেক ওলি আছে। পথ ভিন্ন ভিন্ন হতে পারে, বিভিন্ন পথ থাকতে পারে আল্লাহ এবং রসুলের দিকে আসার, কিন্তু সঠিক হতে হবে। বলে না কি হতে হবে? সঠিক হতে হবে। আমি পাঁচুরিয়া দিয়ে যাব, আমি পটিয়া যাব পাঁচুরিয়া দিয়ে, কিন্তু সেখানে কাঁটাযুক্ত, ময়লাযুক্ত, আবর্জনাযুক্ত, বিপজ্জনক, সেখানে চোর আছে, ডাকাত আছে। তাহলে আমি পাঁচুরিয়া যাওয়াটা অর্থাৎ পটিয়া যাওয়াটা আমার জন্য এই পথ দিয়ে নিরাপদ নয়, ঠিক না বেঠিক? ঠিক সেভাবে শুধু পথ থাকলেই হবে না, অনেক পথ কাঁটাযুক্ত পথ আছে, অনেক পথ চোরযুক্ত পথ আছে, অনেক পথ আছে ইমান চোর, অনেক পথ আছে ইমান চুরি করে, ইমান নষ্ট করে, সেই পথে আমরা যাব না, ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? সবাইকে আল্লাহ তৌফিক দান করুক সঠিক পথে থাকার। আমিন, জোরে বলেন আমিন। সাহাবী রূপে হল যখন মুনাফিকের আবির্ভাব, মুনাফিকের জোরে জোরে, মুনাফিকের, মুনাফিকের, হা হা, মুনাফিকের
আবির্ভাব, মুনাফিকের আবির্ভাব।
প্রিয় নবীর সাথে থেকেও বিরোধিতা পূর্ণ স্বভাব, বিরোধিতা পূর্ণ স্বভাব, বিরোধিতা পূর্ণ স্বভাব, বিরোধিতা
পূর্ণ স্বভাব।
মুখে তাদের আল্লাহ আল্লাহ, অন্তরে শয়তানি ভাব, অন্তরে শয়তানি ভাব, অন্তরে শয়তানি ভাব,
অন্তরে শয়তানি ভাব।
চিনতে তাদের কুফরে মুখোশ, আল্লাহ রাসূল দেয় জবাব, আল্লাহ রাসূল দেয় জবাব, আল্লাহ রাসূল।
দুশ্মনে আলে রাসূল, দুশ্মনে আলে রাসূল, মুয়াবিয়া সবার মূল, বাগি জালিম মুয়াবিয়া ইসলাম ধ্বংসের মূল, আহলে সুন্নাতের মূল, প্রাণের আহলে রাসূল, আহলে সুন্নাতের মূল, সোল, আহলে সুন্নাতের মূল। গত 2 বছর আগেও জটিল পরিস্থিতি ছিল, ঠিক না বেঠিক? মুয়াবিয়ার প্রশংসা ছাড়া কোনো কিছুই ছিল না। আপনাদের এলাকায় অনেক জটিল পরিস্থিতির শিকার হয়েছেন, অনেকে মারের শিকার হয়েছেন, আক্রমণের শিকার হয়েছেন, ঠিক না বেঠিক? কিন্তু আপনারা হাল ছাড়েন নাই, হাল ধরে রেখেছেন, তাই আপনারা মজবুত আছেন, ঠিক না বেঠিক? এখন কি সেই জামালাগুলো আছে? কেন থাকবে?